নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, পেঁপে ভাতে ডাল, ঢ্যাঁড়স ভাজা, ওই নামমাত্র ভাজা কিন্তু সেদ্ধই বলা যায়, যাই হোক ভাজা, আর আছে মাছের ঝোল। ওই মানে যত কম মশলা সম্ভব, কম মশলাতে মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। ভাত, পেঁপে ভাতে ডাল, ঢ্যাঁড়স ভাজা আর মাছের ঝোল, এই হচ্ছে আজকের মেনু। যাই হোক, তাহলে শুরু করে দিলাম। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। বেশ কয়েকদিন ধরে না কেউ আমাকে কেউ সাপোর্ট টাপোর্ট করছে না। যদি একটু করে আমার পাশে থাকেন, একটু সাপোর্ট টাপোর্ট করেন, একটু ভালো লাগে আর কি। যদি এটা আমার পাশে থাকেন, যদি সাপোর্ট টাপোর্ট করেন, আমাকে ভালো লাগে। পেঁপে ভাতটা আমি এমনি খেতেই ভালোবাসি।
নুন নুন দেওয়া আছে ওর মধ্যে।
দেখি পেঁপেটা আজকে বাজার দেখছেন কম দাম, যদি আমি নিয়ে একটা ছেলে এনেছে,
বড় পেঁপেই এনেছে।
আজ বাজারে অনেক কম দাম, কত করে এনেছে জানি না।
ওরা কি আর কম দামে, ওরা দেখে ওজন করে তুলে নেয়। তোমার মতন কি অত খুঁটিয়ে ওরা বাজার করতে পারে?
যাই হোক, আমি আবার বন্ধুদের বলি যে একটা বয়স্ক মানুষকে একটু করে ফেভার করুন। বেশ কিছুদিন ধরে এমনিতেও তো আমার এখন অনেক কম, কী বলে ওয়াচিং টাইম অনেক কম, হাফও হয়নি, হাফও হয়নি। যারা দেখে একটু হয়তো লাইক টাইক করে, একটু দেখেন, ভালো করে না দেখলে ওয়াচ টাইম হয় না তো। আপনার যেটা দেখবেন সেটা হচ্ছে আমার ওয়াচ টাইম। ওয়াচ টাইম ভীষণ কম, হাফও হয়নি এখনও।
পুরোটাই ওই করছি, পুরোটাই এই করে দিচ্ছি।
কারণ যদি জানা থাকে আমাকে যদি একটু হেল্প করেন, গ্যাসের যদি আমি ব্যাংক ট্রান্সফার করতে চাই, ওরা যেটুকু সাবসিডি দেয় সেটা তো আমার কাছে অনেক, সেই সাবসিডির টাকাটা আমি ব্যাংকটাকে চেঞ্জ করতে চাই। আমাকে যদি কিছু কারোর জানা থাকে একটু কিছু বলবেন যে কী কী করতে হয়। ব্যাংকের সাবসিডিটা আসার জন্যে আমার যে ব্যাংকে যেত সেই ব্যাংকটা আমার কিছু নেই, মানে মাইনাসে চলছে। আমি যার জন্যে এখন ব্যাংকটাকে চেঞ্জ করতে চাই। যদি কারো জানা থাকে যদি বলে দেন খুব ভালো হয়। এখন বোধহয় 19 টাকা 20 পয়সা না 19 টাকা 80 পয়সা আসে।
কিন্তু 19 টাকার দামটা আমার কাছে এখন অনেক। হ্যাঁ, যদি কারোর জানা থাকে গ্যাসের ব্যাংক ট্রান্সফার, মানে যে সাবসিডি যেটা দেয় সেটা ট্রান্সফারটা আমি অন্য ব্যাংকে নিয়ে যেতে চাই, যদি কারোর জানা থাকে যদি একটু বলে দেন খুব ভালো হয়, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ প্লিজ, তাহলে খুব ভালো হয় আর কি। জানি আমি কিছু বলতে হয়।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।